আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A-Z item দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। হাসান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই ভিডিওর শুরুতেই আমার দুইটা কোশ্চেন ছিল বা দুইটা কমপ্লেন ছিল।
বলেন ভাই।
ভাই অনেকে ভাই কমেন্ট করতে করতে অস্থির বানায় ফেলে যে আপনাকে নাকি হোয়াটসঅ্যাপে নক দিলে রিপ্লাই দেন না, কারণ কি ভাই?
আসলে হোয়াটসঅ্যাপে লোক দিলে পায় না, ঠিক আছে ভাই, আমাদের ঘন্টার মাঝে নইলে 20 জনের লোক করে ভাই, কাটটা দেন কাটটা না, এর জন্য মনে করেন আমাদের দোকানে কাস্টমারও থাকে।
জি তাহলে ভাই সলিউশন দেন, সলিউশন দেন।
আপনারা দয়া করে, হ্যাঁ আপনারা দয়া করে ডাইরেক্ট ফোন দিবেন, কোনো মেসেজ না দিয়া ডাইরেক্ট ফোন দিবেন, ঠিক আছে ভাই?
জি জি জি। আরেকটা কমপ্লেন, এটা হচ্ছে ভাই দোকানে আসলে বা ফোন দিলে নাকি আপনার দাম বাড়ায় রাখেন,
বলেন। জি না ভাই, এটা অসম্ভব ভাই, কেন আমরা ভিডিওতে যে দামটা বলবো ইনশাল্লাহ এই দামটাই রাখবো। আর মনে করেন 10 টাকা, শুনেন 10 টাকা কম আর বেশি হবেই ভাই।
তাহলে সবাই কমেন্ট করে কেন? জি জি জি
যেমন এই ব্লুবেল চকলেট বাজার মূল্য আছে এখন বর্তমানে 40 টাকা, এখন আমি ভিডিওতে বলছি 30 টাকা, আমরা কিন্তু ভিডিওতে বলি 10 টাকা কম আর বেশি হবে।
জি
টপিক্যাল ক্রিম আমরা বেচতাম 220 টাকা, এখন একটা ক্রিমের দাম 300 টাকা। এটা কি আঙ্গুর দোষ ভাই? কোম্পানি মাল না দিলে আমরা কি করবো বলেন?
জি মানে আসলে অনেকেই ভিউয়ার্স আপনারা দেখতে পারেন যে আপনার প্রায় 1 মাস 2 মাস আগের ভিডিও দেখে কিন্তু ভাইকে নক দেন, ওই দাম কিন্তু সবসময় থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই দাম তো আর সবসময় থাকে না।
তো ভাই আজকে কিন্তু যে অফারটা দিবেন এটা সম্পূর্ণ 1 মাস, ভিডিওটি ছাড়ার 1 মাস পর্যন্ত অফারটা থাকতে হবে।
আজকে যে অফারটা দিব ভাই, আজকে যে অফারটা দিব ধামাকা একটা নতুন অফার আনছি, এই অফারটা মাত্র 1 মাস থাকবে, ঠিক আছে?
জি জি তাহলে আজকে শুরু করি ভাই, যেই দিন থেকে পাবলিশ হবে ভিউয়ার্স আপনার গনে গনে 1 মাসই অফারটা পাবেন।
এক মাস, এক মাস
যদি আপনাদের থেকে 1 টাকাও বেশি লাগে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ভাইয়াকে এসে ধরবো আবার।
নগদে আমাকে দোকানে বলবেন।
জি তাহলে ভাই কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ নগদে। প্রথমে শুরু করি নজেল দিয়া। এই দেখেন ভাই, নজেলে আপনি বললেন যেমন 1M nozzle, 2D nozzle, 6B nozzle, leaf nozzle, dahlia nozzle, এগুলো কিন্তু আমরা 20 টাকা করে রাখি।
নজেল দিয়ে শুরু করছে। জি
কাস্টমারকে জীবনে বলি না 30 টাকা 25 টাকা।
জি
আর যেটা এগুলা বল নজেল, যেমন এগুলো দামি, রাশিয়ান নজেল, এগুলো তো দামি, এগুলো তো 60 টাকা করে ভাই, এটা তো আর আমার দোষ নাই, ঠিক আছে ভাই?
রাশিয়ান নজেল যেগুলা। জি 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 জি
আর এগুলো যা নিবেন 1M 2D 6B যেগুলো নিবেন এভারেজ 20 টাকা পার পিস,
মানে রাশিয়ান ছাড়া বাকিগুলো হচ্ছে 20 টাকা।
সব 20 টাকা পার পিস, ঠিক আছে ভাই?
জি জি chocolate mould
তারপরে আছে chocolate mould, chocolate mould এগুলা নিতে পারেন আপনার 70 টাকা করে।
70 টাকা করে।
জি 70 টাকা করে।
জি
তারপরে আছে আপনার মনে করেন নজেল, এই দেখেন আরো নজেল শেষ করিলে, হ্যাঁ এগুলো সেট আছে, এগুলো হলো 24 পিসেরটা 330 টাকা, 25 পিসেরটা 220 টাকা, ঠিক আছে ভাই?
নজেল সেট যেগুলা। জি
তারপরে আছে আপনার যেটা ভাইরাল নজেল 15 পিসের ডেকু সেট, এগুলো নিতে পারবেন 80 টাকা করে ভাই, মাত্র 80 টাকা, ঠিক আছে?
15 পিসের 80 টাকা। জি কালার কত করে দিচ্ছেন?
তার কালার দিচ্ছি 100 গ্রাম কালার 70 টাকা, 100 গ্রাম ইমালশন দিচ্ছি 80 টাকা, 50 গ্রাম সুগার বল দিচ্ছি 90 টাকা, 50 গ্রাম গোল্ডেন সিলভার নিতে পারবেন 100 টাকা, গোল্ডেন সিলভার তবক 60 টাকা, চকলেট চিপ সাদা কালো 70 টাকা, টুটি ফুটি 60 টাকা, ঠিক আছে ভাই?
জি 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 জি
তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো 60 টাকা করে 100 গ্রাম।
জি
তারপরে আমাদের কাছে অরিজিনাল চেরি আছে 150 টাকা, ঠিক আছে?
তারপরে নিতে পারবেন আপনি পিঙ্ক মোল্ড, এগুলা নিতে পারবেন 130 টাকা করে রাখবো, ঠিক আছে ভাই। তারপরে আছে ডার্ক চকলেট, এই দেখেন ডার্ক চকলেট ব্লুবেল, এগুলা 540 টাকা করে বর্তমান কেজি, ঠিক আছে ভাই।
জি,
30 টাকা রাখবো, 40 টাকা, যে সময় যেটা বাজার মূল্য এই দাম ওই রাখবো। 10 হাফ কেজিও নিতে হবে, 1 কেজিও নিতে হবে, এদিক সেদিক হবে 10 টাকা।
মানে হাফ কেজি তো নিতে পারবে, মানে 10 টাকা 15 টাকা বা 20 টাকা এদিক সেদিক হতেই পারে। জি, 10 টাকা।
তারপরে হ্যাঁ, তারপরে আছে মার্কো চকলেট, এগুলো 350 টাকা করে কেজি, ঠিক আছে ভাই।
জি জি। তারপরে এসএমবির কোকো পাউডার কত করে ভাইয়া?
এসএমপির কোকো পাউডার নিতে পারবেন আপনি 780 টাকা, 880 টাকা গায়ের, 750 টাকা রাখবো।
জি
এরপরে এইটা নিতে পারবেন সেলবনেরটা 700 টাকা কেজি,
ভাই, বালি কিচকিচ করবে না তো?
আশা করি করবে না, এরপরে তো করে রিটার্ন।
জি
তারপরে আছে ক্যাডবেরি কোকো 125 গ্রাম 70 টাকা।
জি
এসএমসির একটা আছে 100 টাকা, ঠিক আছে, ছোটটা, হ্যাঁ 100 টাকা।
জি, ছোট কোটা যেটা। জি
তারপরে আছে আপনার মনে করেন আইসিং সুগার, এগুলো নিতে পারবেন 90 টাকা করে। তারপরে আছে ভ্যানিলা এসেন্স লাল কালার বোতল, এটা 100 টাকা, সাদাটা নিতে পারবেন 170 টাকা, ঠিক আছে ভাই।
জি
তারপরে আমাদের কাছে সিল্কা টিলকা আছে, এগুলো সস টস আছে, এগুলো তো আছে, ঠিক আছে।
জি
তারপরে আছে টার্ন টেবিল, টার্ন টেবিল ছোটটা নিতে পারবেন 80 টাকা, বড়টা নিতে পারবেন 130 টাকা, ঠিক আছে ভাই।
জি, কিচেন স্কেল।
হ্যাঁ, কিচেন স্কেল মোটা ব্যাটারি 250 টাকা, ঠিক আছে, মাত্র 250 টাকা।
জি,
তারপরে আছে এক দেখেন ফুল, এটা কেক ডেকোরেশনের জন্য লাগে, এগুলো 3 টাকা পার পিস, ঠিক আছে।
বাহ, জি,
তারপরে আপনারা চাইলে এইটাও নিতে পারবেন, অনেকজনে তো চায় এইটাও, ঠিক আছে।
মানে কেকের জার যেটা।
হ্যাঁ, 30 টাকা আর 40 টাকা, ছোট আর বড়, 30 আর 40।
জি, ছোট বড়। জি, বাটার কত করে দিচ্ছেন
বাটার 300 টাকা কেজি, হাফ কেজি দাম 150 টাকা, 250 গ্রাম দাম 90 টাকা।
ভাই?
তারপরে যান 80 টাকা আপনার অফারে।
250 গ্রাম 80 টাকা রাখেন ভাই। জি
তারপরে baking paper, wrapping paper, foil paper 150 টাকা করে রাখবো, ঠিক আছে ভাই, 150 টাকা করে।
জি জি
3 পিসের বাটার নাইফ 78 টাকা, সরি 80 টাকা। তারপরে 2 পিসের ব্রাশ সেট 80 টাকা।
জি
তারপরে স্পেশাল এগুলো নিতে পারেন সিঙ্গেল টি 90 টাকা করে।
জি,
এল স্কাইপার নিতে পারবেন 80 টাকা, সরি 90 টাকা।
90 টাকা। জি
আইসক্রিম কার্ড নিতে পারবেন 70 টাকা।
জি,
তারপরে আছে এগুলো টপার, এগুলো নিতে পারবেন আপনার 30 টাকা করে। হ্যাঁ, এটা 50 টাকা পড়বে, এটা 50 টাকা পড়বে।
30 টাকা।
তারপরে স্কাইপার আছে 30 টাকা, চায়নাটা নিলে 80 টাকা, ঠিক আছে ভাই।
জি
তারপরে আপনার মনে করেন প্রজাপতি এগুলো নিতে পারবেন 30 টাকা। কর্নফ্লাওয়ার আছে গায়ের, এই সব থেকে 20 টাকা করে কম রাখবো।
জি
baking পাউডার, বেকিং সোডা এগুলো 10 টাকা করে কম রাখবো, ঠিক আছে ভাই।
জি
তারপরে স্টিলের টার্ন টেবিল নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা রাখবো 2000 টাকা, হচ্ছে বাড়িটা রাখবো 2500 টাকা, ঠিক আছে।
জি।
তারপরে আছে 600 পিসের লাইনার 130 টাকা করে পড়বে, 130 টাকা।
মাফিন কেকের আপনার লাইনার কত করে নিচ্ছেন? জি, তারপর পাইপিং ব্যাগ।
600 পিসের লাইনার 130 টাকা, পাইপিং ব্যাগে 100 পিস 100 টাকা, ঠিক আছে ভাই।
জি
তারপরে এগুলো ফুল নিতে পারবেন, এগুলোর দাম পড়বে মাত্র 20 টাকা করে। তারপরে বাইরাল একটা স্কালেট বিটার আছে আমাদের কাছে, এটার প্রাইস পড়বে 520 টাকা, অফার প্রাইস 520 টাকা।
জি জি, 520 টাকা। জি, এছাড়াও ভিউয়ার্স এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের বিটার আছে, আপনাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট পাঠিয়ে বাইকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন।
বিটার আছে দেখেন,
জি,
যোগাযোগ করবেন। তারপরে আছে চায়না করার চাকু, এগুলো পড়বে 80 টাকা করে, 80 টাকা মাত্র অফার প্রাইস 80 টাকা।
80 টাকা। জি
তারপরে আছে বাটার নাইফ সেট 90 টাকা সিঙ্গেল টি।
জি, বল কত করে ভাইয়া?
হ্যাঁ, বল দেখেন, বল ওরা এটা লাগাই বলছি ভাই, এটা বল নিতে পারবেন 80 টাকা, 90 টাকা, 250 টাকা, ঠিক আছে।
জি জি, স্টিলেরটা 250 টাকা।
স্টিলেরটা অরিজিনাল স্টিল, হ্যাঁ 250 টাকা অরিজিনাল স্টিল।
জি
তারপরে আছে ডাস্ট কালার, এই দেখেন ডাস্ট কালার, এগুলো পড়বে 80 টাকা করে ডাস্ট কালার।
জি, 80 টাকা। জি
এগুলা পড়বে 80 টাকা করে ডাস কালার।
মুকুট কত করে দিচ্ছেন?
কোনটা মুকুট, এগুলো 250 টাকা পড়বে, এটা পড়বে 120 টাকা, ঠিক আছে?
মুকুট? জি।
250 টাকা আর 120 টাকা।
Syrup, chocolate syrup
chocolate syrup 525 টাকা গায়ে, এটা 250 টাকা রাখবো, অফার প্রাইস ভাই, অফার প্রাইস।
ভাই এত কমায় রাখলে হবে?
তারপরে আছে এই দেখেন মেজারমেন্ট কাপ 350 টাকা, 80 টাকা, 950 টাকা স্টিলেরটা, এটা তো 350 টাকা।
জি। আর এটা কত করে? 350, মানে দুইটা কালার আছে।
দুইটা কালার। তারপরে মোল্ড আছে, এগুলো 40, 50, 60, 70, 80, 90, 100।
জি জি।
আর স্কোয়ার লাভ শেপ শুরু হবে আপনার 50 টাকাতেই, 50, 60, 70, 80, 90, 100।
50 থেকে।
পার ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে ভাই, ঠিক আছে?
স্টিলের স্কাইবার কত করে রাখছেন?
180 টাকা।
জি
মাফিন মোল্ড নিতে পারবেন 12 টাকা করে, ঠিক আছে?
জি।
পোস্টারে বেকিং সোডা, বেকিং পাউডার থেকে গায়ের 10 টাকা করে কম রাখবো ভাই, ঠিক আছে?
জি
তারপরে আছে ডল মোল্ড, এগুলো 80 টাকা, ঠিক আছে?
জি।
বড়টা 90 টাকা। তারপরে আছে অনেক ধরনের দুতলা কেক মালায় 80, 90, 100, 110, ঠিক আছে ভাই?
জি, হাইট মোল যেটা।
আমাদের 10 টাকা করে বাড়বে।
জি জি।
তারপরে আপনার অনেক ধরনের নিয়ামা বিটার আছে, বাজাজ বিটার আছে, সৌদু রেডম্যানের ভ্যানিলা এই দেখেন আছে এসেন্সের, ঠিক আছে? এগুলো দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি। ভ্যানিলা এসেন্স কত করে দিচ্ছেন ভাইয়া?
ভ্যানিলা রেডম্যানের 100 গ্রাম 300 টাকা পড়বে, অরিজিনালটা বোতলটাই ডাইলা দেবো ভাই, 100 গ্রাম 300 টাকা পড়বে।
জি জি। এমনি ট্রান্সের কালার আছে তো?
টাংসের কালার আছে আমাদের কাছে, টাংসের অনেক কালার আছে ভাই।
জি
টাংসের কালার আপনি নিতে পারবেন 100 গ্রাম 120 টাকা করে। আমাদের আরেকটা দোকান আছে, এই দেখেন, এখানে দেখেন সব ধরনের মালামাল আছে আমাদের, ঠিক আছে? কেকের বোর্ড বক্স, কেকের বোর্ড বক্স সবকিছু আছে। তারপরে ফিন্নি কাপ আছে, ফিন্নি কাপ আছে, এগুলো 2 টাকা পার পিস, 100 পিস 180 টাকা ডাকনাশো, ঠিক আছে ভাই?
জি। জি
100 পিস 180 টাকা ডাকনাশো। তারপরে মেজারমেন্ট কাপ এগুলো 30 টাকা করে। গোল্ডেন বল এগুলো নিতে পারবেন 150 টাকা করে।
জি
চাল নিতে পারবেন 120 টাকা, 100 টাকা। কুকি কাটা 60 টাকা নিতে পারবেন। মেজারমেন্ট কাপ এই দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 40 টাকা করে, অফার প্রাইস 40 টাকা করে পড়বে, ঠিক আছে ভাই?
জি। আসলে ভিউয়ার্স A to Z যা আছে।
স্টিলের কুকি কাটা নিতে পারবেন আপনি 120 টাকা করে।
জি
একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয় ভাই, আপনার যা যেটা লাগে।
জি
এই দেখেন টাংসের কালার, আমাদের কাছে টাংসের অরিজিনাল কালার আছে, এগুলো নিতে পারবেন 100 গ্রাম 120 টাকা, ঠিক আছে?
জি। আসলে ভিউয়ার্স এক ভিডিওর মাধ্যমে কিন্তু এত কিছু দেখানো সম্ভব না। আপনাদের যেটা প্রয়োজন ভাই যেটা বলে একটা ফোন দিয়ে একটা লিস্ট আকারে ভাইকে পাঠিয়ে দিবেন, তাহলে এখান থেকে আপনাকে দাম এবং ডেলিভারি প্রসেস জানিয়ে দেবে।
হ্যাঁ, দয়া করে আপনারা কখনো মানে মেসেজ না দিয়ে ডাইরেক্ট ফোন দিবেন আমাদেরকে, ভাই আমার এই এই লাগবে, এই লিস্ট পাঠাইলাম, এই জিনিসগুলো পাঠাই দেন।
জি
আপনারা আসতেও তো সমস্যা মনে হয়, আমাকে একটু কষ্ট করে একটা ফোন দিবেন, ঠিক আছে?
জি
একটু কষ্ট করে একটা ফোন দিবেন।
জি। আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এই ডেলিভারি প্রসেস, এই আমার দোকানের অ্যাড্রেসটা,
জি, দোকানটি হচ্ছে সিলেট বেকিং কর্নার, 418 নম্বর দোকান, 18 নম্বর গলি, নিউ সুপার মার্কেট, নিচতলা। চিনতে সমস্যা হলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে জিটি।
এই আমার গ্রামীণ নম্বরটা, হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবকিছু করা, ঠিক আছে ভাই?
জি জি। আর ঢাকার বাইরে এবং ভিতরে যদি একটু প্রসেসটা বলে দিতেন।
ঢাকার বাইরে যে যত টাকার মাল নেন না কেন 200 টাকা অ্যাডভান্স করবে, আর ঢাকার ভিতরে এক টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
জি জি জি। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।